এদেশের রাজনীতিবিদরা আমাদেরকে ভোদাই মনে করে। যদি ভোদাই মনে না করতো তাহলে এরকম গাঁজাখুরি হিসাব নিকাশ এ জাতির সামনে উপস্থাপন করতো না। যারা আমাদের নেতা হবেন, আমাদের দেশ পরিচালনা করবেন, সেসব নেতাদের গাঁজাখুরি হিসাব নিকাশ আপনাদেরকে একটু দেখাই। জামাতের আমির শফিকুর রহমান, উনার মাসিক আয় মাত্র তিরিশ হাজার টাকা। উনি পেশা হিসেবে উল্লেখ করছেন চিকিৎসক, আয়ের উৎস কৃষি এবং অনুদান। উনার সম্পদের পরিমাণ এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বিএনপির বরপুত্র তারেক রহমান, উনার সম্পদের পরিমাণ এক কোটি সাতানব্বই লক্ষ টাকা। পেশা হিসেবে উল্লেখ করছেন রাজনীতি, আয়ের উৎস শেয়ার, বন্ড এবং জমা। উনার মাসে আয় মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। যে তারেক রহমানের মাসিক আয় ছাপ্পান্ন হাজার টাকা, সেই তারেক রহমানের জন্য কয়েকদিন আগে আড়াই কোটি টাকা দিয়ে একটা বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে। এনসিপির নাহিদ ইসলাম, উনার মাসিক আয় এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। উনারটা আবার উনাদের থেকে কিছুটা বেশি। উনার পেশা হচ্ছে পরামর্শক, সম্পদের পরিমাণ বত্রিশ লক্ষ টাকা। বিএনপির গয়েশ্বর রায় উনার হলফনামায় দেখাইছেন উনার পেশা হচ্ছে কৃষি এবং সম্পদের পরিমাণ ষাট কোটি টাকা। বাংলাদেশে এরকম কৃষক কোথায় পাওয়া যায় যার সম্পদের পরিমাণ ষাট কোটি টাকা? উনি কি ফলান আসলে? যদি আপনারা সোনা ফলাইতে পারেন তাহলে হয়তোবা ষাট কোটি টাকার মালিক হওয়া সম্ভব। আমার দৃষ্টিতে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম কোনো কৃষক নাই যিনি কৃষিকাজ করে ষাট কোটি টাকার মালিক হয়েছেন। কারণ বাংলাদেশের মাটিতে সোনা ফলায় না, ধান, গম, ভুট্টা, বীজ এগুলো জন্মায়, যেগুলো বিক্রি করে আর যাই হোক ষাট কোটি টাকার মালিক হওয়া সম্ভব না। জি এম কাদের নির্বাচনী হলফনামায় বলতেছেন ওনার আয়ের উৎস হচ্ছে ভাতা, ওনার সম্পদের পরিমাণ এক কোটি পঁচানব্বই লক্ষ টাকা, ওনার মাসে আয় তেত্রিশ হাজার টাকা মাত্র। একজন মানুষের যদি তেত্রিশ হাজার টাকা করে মাসে আয় হয় তাহলে কোটিপতি হইতে ওনার সময় লাগার কথা পঁচিশ বছর। যেহেতু ওনার সম্পদের পরিমাণ দুই কোটি, ওনার নিশ্চয় সময় লাগছে পঞ্চাশ বছর। জুনায়েদ সাকি, যার ঢাকা শহরে ফ্ল্যাট নাই, বাড়িঘর নাই, কিন্তু ওনার স্ত্রীর সম্পদের পরিমাণ কোটি টাকার উপরে। প্রতিটা রাজনীতিবিদ এক একজন বউ পাগল। উনাদের বাড়ি গাড়ি কিচ্ছু না থাকলেও বউরা কোটিপতি। বউদের এক একজনের একশো পঞ্চাশ থেকে দুইশো ভরি সোনার গহনা আছে, কিন্তু ওনাদের আদতে কিছুই নাই। এক একজনের ইনকাম বিশ হাজার তিরিশ হাজার টাকা করে। যে লোকটা বলতেছে তার তিরিশ হাজার টাকার মাসিক আয়, উনি আবার কোটিপতি, এই লোকটা ঢাকা শহরে থাইকা জীবনযাপন করছেন কিভাবে? কারণ ঢাকা শহরে চলতে গেলেও প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দরকার। এরকম গাঁজাখুরি হিসাব নিকাশ উপস্থাপন করার সুযোগ দিছে আমাদের নির্বাচন কমিশন। এরকম হিসাব নিকাশ দিয়েই এক একজন এমপি হবেন, এরকম মিথ্যা হলফনামা দিয়েই আপনার আমার প্রতিনিধিত্ব করবেন তারা। যে লোকগুলা, যেসব নেতাগুলা নির্বাচনের আগেই এরকম মিথ্যা বানোয়াট হলফনামা জাতির সামনে উপস্থাপন করতেছেন, তারা জাতিকে আদতে কি উপহার দিবেন? তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকার এক একজন কর্মচারী নির্বাচনে কোটি কোটি টাকা কোথা থেকে খরচ করবেন? সবার হিসাব মিলে, কিন্তু আমার হিসাব আসলে কোনোভাবেই মিলে না। এদেশে সৎ মানুষের আসলে অনেক অভাব, কারণ এদেশের মানুষগুলা ওসমান হাদি না, যিনি পুরো স্টেটমেন্ট নিয়ে সবার সামনে এসে বলবেন আমি এই এই টাকাগুলা এই এই জায়গা থেকে পাইছি, এই হলো আমার সম্পদের পরিমাণ। যাই হোক, আপনারা যেটা ভালো বোঝেন করেন। ধন্যবাদ সবাইকে।